কৃষক মানুষ যারা, তারা কিন্তু আগে খেত, কিন্তু দাম বাড়তি হওয়ার কারণে আর কৃষক খেতে পারে না। এখন সর্বোচ্চ ওপর লেভেলের লোক এটা খেয়ে থাকে। প্রথমত খাবার ছিল আপনার কাঁচামরিচ এবং ধনিয়া পাতা চাটনি। বর্তমানে এটা ওপর লেভেলে যাওয়ার কারণে মাছ, মাংস, আপনার পাতি হাঁস, রাজহাঁস, টার্কি মুরগি অনেক সময় চলে।
তাহলে তো অনেক দিন।
1998 সাল থেকে আমি বানাতে পারি। যখন আমার 8-10 বছর বয়স, তখন আমার বাপের দোকান করতো, আমি একটু স্কুলে পড়তাম, দোকান করতাম, স্কুলে পড়তাম। কখন শিখে লেছে আমি নিজেও জানি না। বাংলাদেশের বাইরে বিভিন্ন কান্ট্রি থেকে মানুষ এই রুটি খাবার জন্য আমাদের রাজশাহীতে আসে।
আসসালামু আলাইকুম, হাইওয়ে ফুডির পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা আসছি রাজশাহীর উপশহরে কালাই হাউসে কালাই রুটি খেতে, যে এখানে বেগুনটা একদম পুড়ে ভর্তা করে, আর কিভাবে এটা বানানো হয় সেটাও দেখানোর চেষ্টা করব, আমাদের সাথে থাকুন। ভাই এখন কি করবেন এখানে?
এটা হচ্ছে আমরা আগুনে ডাইরেক্ট বেগুন ভর্তা। এই ডাইরেক্ট আগুনে যখন বেগুনটা ভর্তা করি তখন আপনার এই ভর্তাটা কিন্তু খুব সুস্বাদু হয়, খুব ভালো হয়, খাইতে টেস্ট হয়। এটা ডাইরেক্ট আগুন দেখেন, এই যে
একদম উত্তপ্ত আগুনে পুড়ে ভর্তা, তাই না?
একদম উত্তপ্ত সে আগুন, মানে এতটা টেম্পার যেটা বলার না। এই আগুন আমি যখন বেগুনটা দিব, বেগুনটা সুন্দরভাবে কিন্তু পুড়ে যাবে। আর এই ভর্তার স্বাদ বেশি,
এই ভর্তার স্বাদ বেশি।
স্বাদ বেশি।
এটা কি নুন দেওয়ার জন্য নাকি গোবর জন্য স্বাদ বেশি?
হ্যাঁ, শুধু গোবর না, আপনি যেখানে দিবেন, যেটাতে দিবেন আপনার স্বাদ হবে বেশি, কারণ ডাইরেক্ট আগুন, ডাইরেক্ট আগুনের একটা স্বাদই আলাদা। এই যে আমি দিলাম,
আগুনে বেগুন পুড়েটা সব থেকে বেশি মজা হয়, তাই না?
হ্যাঁ, সবচেয়ে বেশি মজা বেগুন ভর্তার ক্ষেত্রে ডাইরেক্ট আগুন ধরাইছে আপনাদের সামনে। এই আগুনে আমি কিন্তু বেগুনটা দিয়ে দিলাম, হয়তো বা হতে 10 মিনিট সময় লাগবে। এরপর আবার বের করব, বের করে আপনাদেরকে ভর্তা করে দেখাবো। এটা অতি সুস্বাদু এবং ভালো। যেটা আতপ চাল বলা হয়, এটা হচ্ছে আতপ চাল।
আতপ চাউল কতটুকু পরিমাণে দেয়া লাগে?
এটা আপনার আতপ চালটা একটু বেশি, কালাইটা দিবেন একটু কম, মানে কালাইটা অনেক ভালো তো, কালাইটা বেশি দিলে একটু মানে তিতকুট লাগে।
আচ্ছা,
তো এর একটা মাপ আছে, এটা আপনি দিলাম আমি হচ্ছে আলো, যেটা আতপ চাল বলা হয়, আতপ চালের আটা যেটা বলা হয়, আটা
আচ্ছা, পরিমাণ মতো।
পরিমাণ মতো। আর এটা হচ্ছে আপনার মাসকালাই,
ওইটা কতটুকু কোয়ান্টিটি কতটুকু কতটুকু করে থাকে?
এটা হচ্ছে আপনার 50%ও দেওয়া যায় বা 60-40 দিলেও হয়।
হ্যাঁ,
এটা আপনার উপর, আপনার রুচির উপর নির্ভর করবে।
আচ্ছা
এটা আপনার যতটুকু ভালো লাগে আপনি দিতে পারবেন।
আচ্ছা,
এটা এইভাবে, এটা দেওয়ার পর আমরা অনেক সময় এই যেভাবে মিক্স করে নিই, এই দুই রকম আটা, আতপ চালের গুঁড়ো এবং মাসকালের গুঁড়ো দেওয়ার পর আমরা এভাবে মিক্স করে নিই। এই যে মিক্স করে নিব, যে এখন আমরা এখানে ঠান্ডা পানি দেব। আপনারা দেখলেন আলো চাল এবং আপনার মাসকালের গুঁড়া, আতপ চালের গুঁড়া, মাসকালের গুঁড়া, তারপর আমরা এই যে আপনার ঠান্ডা পানি, হ্যাঁ আসলে এটা ঠান্ডা পানি ছাড়া হবে না, এটার কাজই হচ্ছে ঠান্ডা পানি।
এবার পানি দিলেন, ঠান্ডা পানি দেন কেন এখানে?
আমরা এখানে শুধু ঠান্ডা পানিটা দিয়েই খামিরটা তৈরি করি। এভাবে আমরা সেনে নেব আটাটা সুন্দরভাবে।
হ্যাঁ,
সুন্দরভাবে সানার পর আমরা তারপরে রুটিটা তৈরি করি।
আচ্ছা, ওই পানি দিলে যদি গরম পানি কেউ ব্যবহার করে তাহলে এটা কি অবস্থা?
আর গরম পানি যখন আপনি ব্যবহার করবেন তখন এই রুটিটা আসলে আবার যখন গরম তাওয়াতে দিবেন তখন পুরোটাই মানে মিস্টেক হয়ে যায়, মানে পুরোটাই সমস্যা হয়ে যায়, ওই জন্য হয় না।
ও,
আর জিনিসটা এভাবেই তৈরি হয়।
বডি ল্যাঙ্গুয়েজটা একটু নিতে হবে। এটা হয়ে গেছে তাই না?
আর একটু
আরে কয়টা হবে এটা দিয়ে এখন?
ওই যে আপনার মোটামুটি 10-12টা হবে।
10-12টা।
দিনের বেলা আমরা 10-12টার আটা সানি, আর রাতের বেলা মাগরিবের পর আমরা যেটা আটা সানি, মনে করেন যে একটা খামিরও আপনার ওরকম মনে করেন 70-80 পিস রুটি বা 70-80 পিস বা হাই 100 পিস রুটি হবে।
হুম হুম, রাতে যেটা ছানে।
হ্যাঁ, একবার ছানি, একবারে মনে করেন 10 কেজি 12 কেজি।
ও, সেই জোস।
আর দিনের বেলায় অল্প একটু অল্প করে একটু একটু করে সানি বানাই, সানি বানাই।
হুম,
মানে আমাদের ব্যবসা হচ্ছে রাতে, আমাদের এটা আমাদের রাতের ব্যবসা।
রাতে সন্ধ্যার পরে মূলত
দিনের বেলা আমরা সব আপনার মনে করেন যে মাংস বট এগুলো সব রান্না বান্না করে রেডি করি, সন্ধ্যা থেকে ব্যবসা শুরু হয়। সুন্দরভাবে সানলে রুটিটা সুন্দর হয় এবং খাইতে অনেক ভালো লাগে।
মজা হয়। এখানে কয়টা করে হবে একসাথে?
কোথায়?
এটা দিয়ে কয়টা হবে?
এটাতে আপনার মোটামুটি 10টা 12টা 13টা হবে।
10, 12, 13টা হয় না?
হ্যাঁ হ্যাঁ,
এটা নর্মালটা হচ্ছে তাই না?
এটা নর্মালটা হচ্ছে, এটা আপনার হচ্ছে রেগুলার 30 টাকা পিস এটা।
রেগুলারটা 30 টাকা পিস,
হ্যাঁ, রেগুলারটা 30 টাকা পিস। আর আরেকটা আছে, ওটা আপনার চাইতে বড় হবে এবং কালাইটা বেশি হবে, ওটা স্পেশাল, ওটা 50 টাকা পিস।
ওটা হলো স্পেশাল 50 টাকা পিস।
হ্যাঁ, দুই রকম রুটি এখানে হয়ে থাকে।
আপনি তাহলে কতদিন থেকে এটার সাথে, এই পেশার সাথে?
আমি রুটি বানাতে জানি আপনার মনে করেন যে 1998 সাল, 1998 সাল থেকে আমি বানাতে পারি।
ওরে আল্লাহ, তাহলে তো অনেক দিন। এখানে কি আপনি গুরু নাকি?
না, ওটা বলা যাবে না, তাহলে এটা কেমন দেখায়।
আরো গুরু আছে আপনার? না, আপনার শিখাটা কার কাছ থেকে?
আমার এটা শিখা হচ্ছে আমার বাপের কাছ থেকে।
আপনার বাবার কাছ থেকেই শিখা?
হ্যাঁ, আমার বাবার কাছ থেকে শিখে। আমার বাবা আগে দোকান করতো, এটা হচ্ছে আপনার তানোর থানাতে।
হ্যাঁ, কোথায় করতো? আচ্ছা, না আপনিও কি চাঁপাইনবাবগঞ্জে?
আমার বাপ দাদার বাড়ি কিন্তু চাপাই,
আচ্ছা, হ্যাঁ,
কিন্তু বর্তমান ঠিকানা হচ্ছে আপনার তানোর থানা।
আচ্ছা।
তো আপনার কেন মনে হলো যে এই পেশায় আপনার আসা উচিত বা এটা বানানো আসা উচিত?
কেন মনে হলো মানে বিষয়টা হলো যে আমি যখন ছোটো, যখন আমার 8-10 বছর বয়স, তখন আমার বাপের দোকান করতো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি একটু স্কুলে পড়তাম, ওই দোকান করতাম, স্কুলে পড়তাম। এরকম করতে করতে মনে করেন যে আমি কখন শিখে লেছি আমি নিজেও জানি না।
হ্যাঁ, তারপর থেকে ভালো লাগলো
হ্যাঁ হ্যাঁ, তারপর থেকে ভালো লাগলো, একটা ব্যবসা, 10 টাকা আয় উন্নতি হয়, বা এটা বাপ দাদার একটা ঐতিহ্য, সেটা আমার কাছে আছে।
ঐতিহ্য। হ্যাঁ,
বাপ দাদা যেহেতু ব্যবসাটা করে গেছে, সেহেতু আমিও করি।
যখন আপনি শুরু করলেন তারপর কি পড়াশোনা বাদ দিয়ে দিতেন?
না, পড়াশোনা চলে, দোকানও চলে।
কত বছর বয়সে আপনি এটা শুরু করছেন?
আমার বয়স তখন আনুমানিক আপনার 9-10 বছর বা 11 বছর।
ওই সময়টা থেকে আপনি রান্না বান্নার সাথে জড়িত।
হ্যাঁ হ্যাঁ, ওই সময় থেকে সবার এর সাথে জড়িত।
তো এখন কেমন লাগে আপনার এটা তাহলে কাজ করে?
হ্যাঁ, অবশ্যই ভালো লাগে। এটা একটা ভালো খাবার, ভেজাল মুক্ত খাবার, বা মানুষ খুব পছন্দ করে।
ভালো খাবার, ঐতিহ্যবাহী খাবার। হ্যাঁ,
এই খাবারে কোনো ভেজাল নাই বা কোনো ঝামেলা নাই, বা এটা কোনো ক্ষতিকর খাবার নাই।
ঝামেলা নাই।
এই রুটিটা খুব ভালো খাবার এবং এটা পুষ্টিকর খাবার, এটা এখন নির্ভেজাল খাবার। এ কারণে রাজশাহী জেলা কেন এখন বাংলাদেশের প্রায় জেলাতেই খাবারটা চলে।
এটা সব জায়গায় চলে। এই যে খাবারটা উৎপত্তি কোথায়?
এটা হচ্ছে মেন উৎপাদন হয়েছে আপনার চাপাই জেলা, কিন্তু আসলে এখন মার্কেট পেয়ে গেছে রাজশাহী জেলা।
রাজশাহীতে মার্কেট কেন? চাপাইয়ে পাওয়া যায় না কেন এত
আসলে প্রকৃতপক্ষে রাজশাহীর লোক এখন বর্তমানে বেশি খায়, রাজশাহী জেলার লোক।
খাবার? আপনার শিখতে, এই জিনিসটা শিখতে তো আনুমানিক কতদিন লেগে গেছে?
এটা আসলে আমি ওই দোকান করি, স্কুল করি, আর মাঝে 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 একটু করে শিখতে শিখতে মনে করেন যে ওরকম হয়তো বা 1-2 বছর সময় লেগে গেছে। আমি তো আর ওইভাবে আর তো আর মন দিয়ে শিখিনি। আজ একটু, কাল একটু, পরশু একটু, মানে যখন একটু ফাঁক পাইতাম তখন একটা দুটো করে বানাই, ফাঁক পেলে একটা দুটো করে বানাই, এভাবে আস্তে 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 আস্তে।
নর্মালি যদি এটাকে বানানো শিখতে যায় তাহলে কতদিন লাগবে একটা মানুষের?
আসলে এটা হচ্ছে নিজের কাছে। তারপর আপনার 2-4-5 মাসে বা 6 মাসে 1 বছরে পারাছে এরকম কোনো রেকর্ড নাই।
হ্যাঁ, দেখলে ইজি দেওয়া যায়, দেখতে ইজি দেওয়া যায়, তাই না?
6 মাসে 1 বছরে। হ্যাঁ, এটা শিখতে আমার মনে হয় যে ওরকম 1-আধ বছর লেগে যাবে মানুষের।
এক আধ বছর লাগবেই।
হ্যাঁ, 1-আধ বছর লেগে যাবে।
চাপড়াইতে চাপড়াইতে হয়, কিন্তু জিনিসটা দেখতে মনে হয় খুব ইজি,
ইজি মানে এটা হাতে বানানো জিনিস, এমন একটা জিনিস একটু 19-20 হলে ভেঙে যায়, আর হবে না।
আর হবে না। এটা তাহলে পিড়াই করেন না কেন?
হাতে বানানোর স্বাদ আলাদা, দেখতে ভালো লাগে, খাইতে ভালো লাগে। আর এটার হাতে বানা রুটি মানুষের অনেক চাহিদা, অনেক পছন্দ।
চাহিদা। কিন্তু গ্রামের মানুষজন ওই পিড়াতেই বানায়, তাই না? মহিলা মানুষরা।
মহিলা মানুষ বলতে গেলে যারা পারে না কি করবে, শখ খাইতে হবে, মন গেছে খাইতে, তাহলে কী করবে? এখন বাড়িতে মনে করেন যে যেভাবে হোক শখটা পূরণ করতে হবে।
আচ্ছা, মানে মূলত এই খাবারটা কারা খায় বেশি, কোন ধরনের মানুষজন বেশি খাইতো আগে চাঁপাইনবাবগঞ্জে থাকতে?
আগে যারা সাধারণ মানুষ, কৃষক মানুষ যারা, তারা কিন্তু আগে খেত, কিন্তু দাম বাড়তি হওয়ার কারণে আর কৃষক খেতে পারে না।
আচ্ছা,
এখন সর্বোচ্চ ওপর লেভেলের লোক এটা খেয়ে থাকে বর্তমান।
তাহলে এটা শুরুটা হয়েছিল কৃষক মানুষদের জন্য, তাই না?
হ্যাঁ, শুরু হয়েছে কিন্তু কৃষকের জন্য। কৃষকেরা অনেক পরিশ্রম করতো, দেখা যায় যে একটা দুটা রুটি নিয়ে ওরা তামাদিনের জন্যে মাঠে ঘাটে কাজে কর্মে বেরিয়ে যায়, একটা দুটা রুটি বানায় লিয়া। তখন দাম কম ছিল, সবাই খাতো। কিন্তু এখন হচ্ছে আপনার 150 টাকা 200 টাকা কেজি মাসকালাই, সবার সামর্থ্য আর কুলায় না, আর সবাই খাইতেও পারে না। এই জন্য এটা খাবারটা এখন ওপর লেভেলে চলে গেছে।
শুরুটাতে এটা মানুষ কি দিয়ে খাইতো এই খাবারটা?
এটা প্রথমত খাবার ছিল আপনার কাঁচামরিচ এবং ধনিয়া পাতা, কাঁচামরিচ আর ধনিয়া পাতার চাটনি, এটা দিয়ে শুরু।
হ্যাঁ,
আর বর্তমানে এটা ওপর লেভেলে যাওয়ার কারণে মাছ মাংস আপনার যেমন ধরেন যে পাতি হাঁস, রাজহাঁস, গরুর মাংস, বট, হ্যাঁ, টার্কি মুরগি অনেক সময় চলে, বেগুন ভর্তা, এগুলোতে এখন বর্তমান মানুষ বেশি খায়।
যখন আপনার বাবার দোকান ছিল তখন কত করে বিক্রি করতেন এটা?
আমি যখন প্রথম রুটি বানা শিখি তখন এই রুটির দাম 2 টাকা, 2 টাকা।
2 টাকা। আর এখন 2 টাকা থেকে 30-50 টাকাতে।
আর এখন ওই 2 টাকা রুটি এখন বর্তমান 30 টাকা।
টেস্ট কি আগেরটাই আছে নাকি মজাটা চেঞ্জ হয়েছে?
টেস্ট আগেরটাই আছে। এটা হচ্ছে আপনাকে যে কারিগর বানিয়ে দিবে এটা তার কাছে কাজ। ওই যদি মনে করে আপনাকে ভালো রুটি খাওয়াবে, কোনো সমস্যা নেই, আপনাকে কারিগর ভালো রুটি খাওয়াতে পারবে।
মানে কারিগরের উপর ডিপেন্ড করে, কারিগর চাইলে ভালো খাওয়াইতে পারবে, কারিগর চাইলে খারাপ খাওয়াইতে পারবে,
এটা কারিগরের উপর ডিপেন্ড করে। ওই যদি মনে করে আমি কাস্টমারকে ভালো খাওয়াবো, ভালো পারবে।
কিন্তু কাস্টমার এত সহজে ধরতে পারবে না নাকি?
কাস্টমারকে যদি ভালো না লাগে কাস্টমার তো আসবে না।
আসবে না। হ্যাঁ হ্যাঁ,
আমরা রুটি খুব সুন্দর দিয়ে থাকি, আপনারা রুটি দেখলে বুঝতে পারবেন যে ভালো না খারাপ, খেলেও বুঝতে পারবেন ভালো না খারাপ।
তাহলে আপনাদের এখানে কোনো ভেজাল বা কোনো ধরনের সমস্যা হয় না?
না, আমাদের কাছে কোনো ভেজাল নাই, অরিজিনাল খাবার পাবেন। এটা আমরা সবসময় গ্যারান্টি দিয়ে থাকি
কি গ্যারান্টি দেন?
যে আমাদের রুটিতে কোনো ভেজাল নাই, আতপ চালের গুঁড়া আর মাসকালের গুঁড়া, এছাড়া আমরা অন্য কিছু দিই না।
ও অনেকে অনেক কারো ভেজাল ভেজাল ব্যবহার করে না?
অনেকজন ভেজাল দিতে পারে, সেটা তাদের ব্যাপার, কিন্তু আমরা ওগুলো দিই না, আমরা ওগুলো চলে না আমাদের। আমাদের এখানে ভালো ভালো ফ্যামিলি আসে। মেন কথা হচ্ছে ফ্যামিলি। অনেক মানুষ অনেক দূর থেকে ফ্যামিলি নিয়ে খাইতে আসে, তাদেরকে যদি আমরা খারাপ খাইতে দিই তারা তো আর আসবে না।
হ্যাঁ,
এই কারণে আমরা সবসময় ভালো খাবার মানুষকে দিয়ে থাকি।
একটা করে রুটি বানাইতে আনুমানিক কতক্ষণ করে টাইম লাগে?
একটা রুটি ঠিকঠাক বানালে 1 মিনিট সময় লাগে না,
1 মিনিটের মতো সময় লাগে?
1 মিনিট লাগবে না, 1 মিনিট আগে।
লাগবে না। প্রতিদিন কত কেজি আটা এখানে বিক্রি করে?
আমাদের মনে করেন সাধারণত 50, 55, 60 কেজি, 50 কেজি 60 কেজি এটা যায়
এখানে কি আপনি একাই বানান 50, 55, 60 কেজি?
না, দুইজনে বানায়।
দুইজনে বানান। এক থালায় কতগুলো আছে?
আর
এক প্লেটে কয়টা?
হাল একসঙ্গে আমাদের 5টা দিই, পাঁচটা রুটি।
5টা রুটি বানানো যায়।
হ্যাঁ,
আর আপনারা দুইজন বানান, তাহলে একজনে আনুমানিক কতটা করে রুটি বানান? তাও আনুমানিক একটা আইডিয়ার উপর।
আমাদের মূলত বেচা কিনা হচ্ছে আপনার মাগরিবের আগে থেকে রাত 1টা পর্যন্ত। এই সময় একজনা আপনার 400 রুটি বানাতে পারবে।
400 রুটি, মাশাআল্লাহ।
হ্যাঁ, মানে মনে করেন যে আপনার 6 ঘন্টা, 6 ঘন্টার মধ্যে 400 রুটি বানানো যায়, সমস্যা নাই।
আর এইটা এই যে গোবর দিয়ে কেন ইয়ে বানানো হয়?
আসলে এই রুটিতে অনেক হিট লাগে, এই রুটিতে অনেক হিটের প্রয়োজন। এই গোবরের যা আমরা যখন এখানে যখন ব্যবহার করি জ্বালানি হিসেবে, জ্বালানির জন্যে কিন্তু এটা খুব ভালো।
গাছের যে খড়িগুলা, ওইটাতেও তো হিট ভালো হয়, তাই না?
ওটা তো আপনার হবে, কিন্তু আমাদের চুলা কিন্তু অনেক বড়।
আচ্ছা, হ্যাঁ,
এই চুলা বড়র কারণে কিন্তু আপনার কাঠে হয় না, সমস্যা হয়। আর এই খড়িতে জ্বালানিতে আমাদের খুব ভালো হয়,
এই জন্য এটা দেই।
এই জন্য আমরা এটা ব্যবহার করি। আমাদের রাজশাহীর বুকে এই আপনার মাসকালা রুটি খেতে, এটা এখন বর্তমান ঐতিহ্যবাহী রুটি। এটা বাংলাদেশের প্রতিটা জেলা এবং বাংলাদেশের বাইরে বিভিন্ন কান্ট্রি থেকে মানুষ এই রুটি খাবার জন্য আমাদের রাজশাহীতে আসে। এবং অনর্গল আমরা প্রায় দেখি যে ভারতের লোক আমাদের এখানে রুটি খাওয়ার জন্য আসে, অনেক লোক আসে।
শুধু ভারত না, আরো অন্য অন্য দেশে আছে।
হ্যাঁ, ওরা আর অন্য অন্য দেশে আসে, অনেক দেশ থেকে মানুষ এখানে রুটি খাওয়ার জন্য আসে। এটার প্রমাণ রাজশাহীতে অনর্গল পাওয়া যায়। আমাদের রাজশাহী থেকে বাইরের দেশের থেকে যদি কোনো লোক আসে, তাহলে দেখা যায় যে এই আমাদের এই মাসকালে রুটি খাওয়ার জন্য অনেকজনা রাজশাহীতে আসে এবং আমাদের এখানে আসে খায়।
রাজশাহীতে
এটার অনেক প্রমাণ আমাদের রাজশাহীর বুকে আছে।
হয়ে গেছে, তাই না ভাই?
হ্যাঁ, আমাদের বেগুন হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হয়ে গেছে।
এই যে এটা হচ্ছে আপনার সেই,
এই সব ক্যামেরা
একদম উত্তপ্ত আগুনে আমরা বেগুনটা পোড়াই। এই যে আপনারা দেখছেন অনেক হিট চুলাতে, আর এই হিটের কারণেই ডাইরেক্ট আগুনে বেগুনটা পোড়ানোর কারণে অনেক স্বাদ পাওয়া যায় এই বেগুন ভর্তাটা।
ইয়ে মাইক্রোফোন কল।
ডাইরেক্ট আগুনে আমরা বেগুনটা পোড়াই। আপনারা দেখেন কতটা হিট, এই হিটে আমরা বেগুনটা পোড়াই।
উফ, একদম উত্তপ্ত ইয়ের মধ্যে হয়ে গেল না,
হ্যাঁ, একদম ডাইরেক্ট আগুন, অনেক উত্তপ্ত।
ডাইরেক্ট আগুন, অনেক উত্তপ্ত। এটা ভাই বোঝেন কেমনে হয়ে গেছে?
আমরা বেগুন দেওয়ার পর আমাদের একটা আইডিয়া আছে, হ্যাঁ টাইম আছে, আমরা ও টাইম অনুযায়ী বা অনেক সময় আমরা বেগুনটা দেখলে বুঝতে পারি,
হ্যাঁ, টাইম আছে। হ্যাঁ হ্যাঁ, দেখেই বুঝতে পারেন যে হয়েছে কিনা।
দেখেই বুঝতে পারে যে বেগুনটা আসলে হয়ে গেছে।
ও, এটাই আসলে আপনার এক্সপেরিয়েন্স, তাই না?
হ্যাঁ,
আপনার তাহলে কতদিনের এক্সপেরিয়েন্স?
এটা অনেক দিন, মোটামুটি আপনার 27-28 বছর
হ্যাঁ, 27-28 বছর থেকে আপনি এই ব্যবসার সাথে না?
এই ব্যবসার সাথে জড়িত।
কি হচ্ছে ভাই এখন? এটা
এটা বেগুন ছিলা হয়েছে।
বেগুন ছিলতেছো না?
হুম।
পোকা থাকলে কি করো ভাই?
পোকা থাকলে বেগুন ফালাই দিই।
এই যেমন চেক দাও না, এটা
হুম, এইটা ঠিকই।
নি ভর্তা হচ্ছে এখন ভাই। হ্যাঁ, ও কয় কেজি ভর্তা এখানে ইয়ে আছে বেগুন?
তাও 15 থেকে 20 কেজি।
জোরে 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 গেল না? এইটুকুর মধ্যে 15-20 কেজি
জি, 15 থেকে 20 কেজি। এটা পোড়ানো হয় তো, চুলা থেকে পোড়ানোর পরে আর ছাল পোড়ানো অংশগুলো ফালায় দেয়, ভিতরে সিদ্ধ অংশটা শুধু নেওয়া হয়। সুন্দরভাবে ভাবে মালিশ করতে হবে।
সানতে হয়, মালিশ করা এটা হয় না?
জি, সব গোটা বেগুনগুলো নরম করে গলায়া সবগুলো মিক্সড হবে। এটার সঙ্গে আরও
এর সাথে মরিচ পেঁয়াজ দিবেন না এখন?
না, এটার সঙ্গে শুধু লবণ যাবে।
মরিচ পেঁয়াজ দিবেন না কেন ভাই?
মরিচ পেঁয়াজ আপাতত মনে করেন যে
দিলে অনেকক্ষণ, হ্যাঁ,
ভর্তাতে অনেকে ঝাল খায়, খানিকে খায় না, অনেকে তেল খায়, খানিকে পেঁয়াজ খায় না, এই কারণে ভর্তাটা মাখানো হয় না। মানে সব কিছু আলাদা একটা পিরিজে দেওয়া হয়।
পরে যা যেমন অমন করে নিয়ে নেন।
জি, যতটুকু যেটা প্রয়োজন হয় সেটা আলাদা আলাদাভাবে নিয়ে নেয়।
এটা আনুমানিক ভর্তার মাপ অনুযায়ী লবণটা দিয়ে দিব।
দিয়ে দিলাম, পরে যার বেশি দরকার হবে নিয়ে নেবে।
জি,
তবে এটাতেই মনে হয় আর লাগবে না, তাই না? এটাতেই হয়ে যাওয়ার কথা।
না লাগার সম্ভাবনা বেশি, তাও অনেকে লবণ খায়, অনেকে।
হ্যাঁ, বেশি যারা খায় তাদের জন্য ঠিক আছে।
এই লবণটা জাস্ট ভর্তার সাথে এখন মিশিয়ে নিব পুরোটাই।
হুম, বেশ বেশ কমপ্লিট এখন, তাই না?
জি।
আমরা এখন কালাই হাউজে বসে কালাই রুটি খাবো, যেটা চাঁপাইনবাবগঞ্জের ঐতিহ্যবাহী খাবার। এখন আমরা খাচ্ছি রাজশাহীতে বসে। তো এটা কিন্তু আগে একটু খেয়ে ফেলছি। এটার দাম হলো নর্মাল, এটার দাম হলো 30 টাকা। এটা একটু স্পেশাল, এটা একটু বড় আছে, এটাতে কালাইয়ের পরিমাণটা একটু বেশি, এটার দাম হলো 50 টাকা। আর এর সাথে আপনারা পাবেন এই কোয়ান্টিটি বেগুন ভর্তা, বেগুন ভর্তা 10 টাকা। এর সাথে কাঁচামরিচ আর শুকনা মরিচের যে একটা চাটনি আছে এটা ফ্রি। সাথে এই যে সরিষার তেলে দেওয়া আছে, খাঁটি সরিষার তেল। যতটুকু আপনার মিক্সড করা দরকার, ঝাল যতটুকু দরকার ওইভাবে মিক্সড করে আপনারা খেতে পারবেন। এটা হলো 10 টাকা দাম। আর এই হলো haser mangso, হাঁসের মাংসের দাম হলো 120 টাকা। এটা হলো দেশি হাঁস নিচ্ছি আমরা। শুধু আগে নর্মালটা দেখেন, এই যে নর্মালটা, এটা একটু কামড় দিয়ে গে, বিসমিল্লাহ। একটু সফট, তবে এটা যদি টেস্টের কথা বলেন তাহলে একদম টেস্ট নেই, হালকা একটু পুরো পুরো গেছে, এটার জন্য একটু স্মোকি লাগতেছে। এটা ব্যাপারটা কি যে একদম হেলদি একটা খাবার, কোনো ধরনের কোনো তেল ব্যবহার করে না, এই জন্য খাইলে কোনো সমস্যা হবে না। আপনারা 3 বেলা এটা খেতে পারবেন, কোনো ধরনের সমস্যা নেই। চাঁপাই নবাবগঞ্জের মানুষ কিন্তু ম্যাক্সিমাম মানুষ 3 বেলা এটা খায়, অনেকে 2 বেলায় খায়, সকালে রাতে নাস্তা হিসেবে এটা খায়। আর এটা দিয়ে একটু বেগুন ভর্তাটা ট্রাই করব। বেগুন ভর্তাটা না একটু এটা চাটনি আর শুকনো মরিচের এটা দিয়ে একটু মিক্সড করে নেই, পেঁয়াজ নেই। এটা কিন্তু শুধু ভর্তা করে রাখছে, এটাকে মিক্সড কিন্তু আপনাদেরকে করতে হবে, যে যেমন ঝাল খাইতে পারেন। এটা দিয়ে একটু জাস্ট ভর্তাটা দিয়ে দিই, কী অবস্থা হয়। ভর্তাটায় দেখেন যে সেই স্পাইসি লাগতেছে। বেগুন ভর্তাটা একদম জোর যাচ্ছে কালাই রুটির সাথে। কালাই রুটি দিয়ে মূলত বেগুন ভর্তাটা পারফেক্ট একটা খাবার। আর এটা যে কথা বলেন, বেগুন ভর্তা হালকা একটু লবণ বেশি হয়েছে, নাহলে স্পেশাল উপরটা একটু দেখেন, একটু ক্রিস্পি। হ্যাঁ, এই যে একটু ক্রিস্পি আছে উপরটা, যেটা পাঁপড়ের মতো লাগতেছে উপরটা। স্পেশালটা পুরাটাই দেখেন, এটা আর একটু সফটটা বেশি, হ্যাঁ কালার পরিমাণটা বেশি থাকে তো এটা সফটটা একটু বেশি লাগতেছে, বেশি সফট আর কি। আচ্ছা, একটু বেগুন ভর্তাটা নেই, স্পাইসি করে যেটা।
Haser mangso একটু দেখেন, রান ধরতে হবে, একটা বাইট দিতে হবে। হাঁসের মাংসটা দেখেন অনেক নরম, অনেক মুখে দিচ্ছি আর খুলে আসতেছে। আসলে শীতকাল আসলে এই কালাই রুটির সাথে হাঁসের মাংস একদম পারফেক্ট একটা কম্বিনেশনটা। আর সেই খাবার ভাই, আপনাদের যদি 40 টাকা থাকে, একদম 10 টাকায় বেগুন ভর্তা নেবেন আর 30 টাকায় একটা নর্মাল রুটি নেবেন। বিশ্বাস করেন রাতের জন্য পারফেক্ট একটা খাবার আপনাদের হয়ে যাবে, হেলদি একটা খাবার। সব থেকে মজা যেটা কালাই রুটি দিয়ে লাগে সেটা হলো এই বেগুন ভর্তা দিয়েই সব থেকে বেশি মজা। উফ, মাথা খারাপ করা জিনিস এটা। হ্যাঁ, লোকেশনটা হলো রাজশাহী উপশহরে কালাই হাউস। তো আজকে তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোথাও। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।